স্নেহের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে তোমাদেরই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের ভাষা থেকে প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক সাজেশান তুলে ধরব এবং সেই সাজেশানগুলির সমাধান সূত্রও তোমাদের সামনে তুলে ধরব। আজকে আমি তোমাদেরই বাংলা বিষয়ের ভাষা, এই ভাষা থেকে যে অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এখান থেকে একাধিক এসএকিউ প্রশ্ন আসে, সেই সাজেস্টিভ এসএকিউ প্রশ্নগুলোর উত্তর আমি তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। আধার ও আধেয় কি? আধার হলো ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, যার সাহায্যে ভাষা আত্মপ্রকাশ করে। অন্যদিকে আধেয় হলো অর্থ, যার দ্বারা শ্রোতা বক্তার মনোভাব বুঝতে পারে। ভাষাবিজ্ঞানের কাজ কি? বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষার বিভিন্ন দিক আলোচনা করাই ভাষাবিজ্ঞানের কাজ। ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব বেশি এবং কেন? ভাষাবিজ্ঞানের আলোচনায় মুখের ভাষার গুরুত্ব অনেক বেশি, কারণ মুখের ভাষা অনেক বেশি পরিবর্তনশীল। কে কত খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? স্যার উইলিয়াম জোন্স সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন। স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম লেখ। স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষা গ্রিক, লাতিন। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি কি? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ভাষার ইতিহাস বা অতীত নিয়ে আলোচনা করে না, সমকালীন ভাষার গঠন রীতি বিচার ও বিশ্লেষণ করে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে ভাষার প্রধান আলোচনার বিষয় চারটি: ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। রেজিস্টার কি? যে উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদল হয় তাকে সমাজ ভাষা বিজ্ঞানীরা রেজিস্টার বলে। কোড কি? কোনো ব্যক্তি বিশেষ উপভাষাকে বিশেষ রীতিতে ব্যবহার করে তাকে কোড বলে। ল্যাট ও ল্যাস কি? ল্যাট মানুষের মাথায় একটা ভাষা প্রত্যঙ্গ রয়েছে যার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, তাকে সংক্ষেপে ল্যাট বলে। ল্যাস কাকে বলে? আর মানুষের মাথায় যে ভাষা শেখার প্রক্রিয়া ঘটে থাকে সেটিই হলো ল্যাস, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। শৈলবিজ্ঞান কাকে বলে? ভাষার বিশিষ্টতার আলোচনায় ভাষার রূপ বা ফর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ফর্ম বা রূপ আসলে লেখকের লেখার শৈলীর উপর নির্ভর করে। কোনো লেখকের লেখার এই শৈলী বিশ্লেষণকেই শৈলবিজ্ঞান বা স্টাইলিস্টিক্স বলা হয়। লাং ও পারল কি? লাং ফ্যাদিনা দা শ্বশুর ভাষার নানা উপাদান এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি, ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে নাম দিয়েছেন লাং। পারল পারল হল লাং সংবিধিগুলিকে মান্য করেও ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব একটি বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়া। অভিধান বিজ্ঞানের আলোচ্য বিষয় কি? বৈজ্ঞানিক উপায়ে একটি আদর্শ ব্যবহারযোগ্য অভিধান প্রণয়নের কাজ অভিধান বিজ্ঞানের বিষয়বস্তু। অভিধান কিভাবে তৈরি করা হবে, কিভাবে শব্দ চয়ন হবে, শব্দের অর্থ কিভাবে বিন্যস্ত হবে এবং শব্দের ব্যুৎপত্তি ও শব্দগুলির অর্থানুযায়ী প্রয়োগ অভিধান বিজ্ঞান আলোচনা করে। ভাষাবিজ্ঞানী জাক্স অভিধান রচনার সূত্রপাত করেন। ডিকশনারি শব্দটি কে কবে প্রথম ব্যবহার করেন? ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে জন গারল্যান্ড প্রথম ডিকশনারিস শব্দটি ব্যবহার করেন। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়েটের ল্যাটিন ইংরেজি অভিধানে। একভাষী ও দ্বিভাষী অভিধান কাকে বলে? একভাষী অভিধান, যে অভিধানে এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় তা হলো একভাষী অভিধান। দ্বিভাষী অভিধান, যে অভিধানে এক ভাষার শব্দ অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তখন সেই অভিধানকে দ্বিভাষিক অভিধান বলে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে ভাষাবিজ্ঞান ও তার শাখা এই অধ্যায় থেকে সাজেস্টিভ এসে কিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই তোমরা মনোযোগ দেবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।